বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও ভারী মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয় হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায় পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি মনে রাখবে না জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর এই বাস্তবতা আপনি মানলেও সত্যি না মানলেও সত্যি আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা একদিন পর সেই একই পত্রিকার এক কেজির দাম হবে দশ টাকা হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন সময়ে ফুরিয়ে গেলে এইভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছুর আমরা আপাদমস্তক মস্তক স্বার্থপর প্রাণী দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে বিনা স্বার্থে কেউ ভিক্ষুককে ভিক্ষা দেয় না এত কিছুর পরেও চলুন একটু হেসে কথা বলি রাগটাকে কমাই কমায় অহংকারকে বলি দিই যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান আপনি কারো জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে